আসসালামু আলাইকুম। তো আজকে আমি বৈতা শাক রান্না করব। তো এখানে বৈতা শাকগুলোকে বেছে নিয়েছি। এই বৈতা শাকের মধ্যে আছে ডাঁটা শাক, লাউ শাক। তো এখানে আসলে পাঁচমিশালি শাক আছে, তবে বৈতা শাকের পরিমাণটাই বেশি আছে এখানে। তো শাকগুলোকে বেছে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন শাকগুলোকে সেদ্ধ করব। তো যে প্যানে সেদ্ধ করব সেই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি শাকগুলো। তো এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, আর সাথে এখানে কয়েকটা পেঁয়াজ কলিও দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি এখানে একটু বেশি করেই দিয়েছি। তো আপনারা যেমন ঝাল খাবেন তো সে পরিমাণে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। এরপর এখানে একটা পুরো একটা রসুন দিয়েছি, রসুনের কোয়া, আর সাথে আরও একটা রসুনের হাফ দিয়েছি, মানে দেড়টা রসুন দিয়েছি এখানে, রসুনের কোয়া দিয়েছি। এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা অল্পই দিয়েছি, কারণ শাক থেকেও কিন্তু প্রচুর পানি বের হবে। তো এবার শাকটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে এখানে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর শাক থেকে যে পানিটা বের হয়েছিল তো সেই পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। তো এখন শাকটাকে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ছেঁচে নিচ্ছি, মানে এটাকে ঘুটে নিচ্ছি। যদি আপনাদের কাছে এরকম ডাল ঘুটনি না থাকে তাহলে কিন্তু আপনারা খুন্তির সাহায্যেও এই কাজটা করতে পারেন। তো এই যে আমার শাকটা ঘোটা হয়ে গেছে। তো এবার শাকটাকে বাগার দিব, এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি। শুকনো মরিচটার জাস্ট কালারটা একটু চেঞ্জ হলে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিব। আর এখানে রসুন কুচির পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিয়েছি। এবার রসুনটাকে লাল করে ভেজে নিব। তো এই যেখানে রসুনটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আসলে শাক বাগার দেওয়ার সময় রসুন কুচির পরিমাণটা বেশি হলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে। তো এবার শাকটাকে ভালো মতো সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার শাকটা কিন্তু রান্না করা প্রায় হয়ে এসেছে। প্যান থেকে কিন্তু শাকটা উঠে আসতেছে, তার মানে হচ্ছে আমার শাক ভোনাটা হয়ে গেছে। তো একদম শেষের দিকে আমি এর মধ্যে 3-4টির মতো লেবু পাতা দিয়ে দিলাম, আর এতে করে শাকের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসবে লেবু পাতার, তো খেতেও কিন্তু ভালো লাগে, এই জন্য দিয়ে দিয়েছি। তো এবার জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এই যে আমার শাক ভুনাটা হয়ে গেছে, আমি এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বৈতা শাক ভাজি। তো বৈতা শাক বা পাঁচমিশালি শাক যে নামেই বলুন না কেন, এই শাকটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।